নমস্কার বন্ধুরা, Talkbaz life আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আরেকটা নিরামিষ রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে বানাবো মুগ ডাল দিয়ে লাউয়ের একটা ঘন্ট। বাড়িতে যদি আপনাদের ছোট বাচ্চা থাকে এবং সে যদি একদম সবজি খেতে চায় না, বেসিক্যালি লাউ তো অনেক বাচ্চারা খেতেই চায় না, তো এইভাবে যদি একবার আমরা লাউ রান্না করে বাচ্চাদের খাওয়াই তো বাচ্চাদের খুবই ভালো লাগবে খেতে। তো আসুন দেখে নিই এই রান্নাটা আমি কীভাবে করলাম। প্রথমে আমি লাউটাকে চার ফালি করে নিয়েছিলাম, তারপরে খোসাগুলোকে ভালো করে ছাড়িয়ে নিয়ে লাউটাকে পাতলা পাতলা করে কেটে নিয়ে একদম ঝিরিঝিরি করে কুচি কুচি করে নিয়েছিলাম। দেখতে দেখতে পুরো লাউটা আমার কাটা হয়ে গেল। এবার আমি রান্নাটা শুরু করব। সবার প্রথমে গ্যাসের উপর একটা কড়া বসিয়ে কড়াটা গরম হয়ে গেলে আমি এক চামচ মতন তেল দিলাম। এই রান্নায় তেল খুবই কম লাগে। তারপর দিলাম 5 ফোড়ন এবং একটা তেজপাতা, আর আমি ব্যবহার করেছিলাম দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা দুটো আমি ফাটিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম। তেলের মধ্যে ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা খুব ভালো করে নেড়েচেড়ে ভেজে নিয়ে উপর থেকে দিয়ে দিলাম হাফ বাটি মতন মুগ ডাল। ডালটা ফোড়নের সাথে হালকা আছে 2-3 মিনিট আমাকে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। ডালগুলো হালকা ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে কেটে ধুয়ে জল ঝরিয়ে রাখা লাউগুলো আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম। এরপর দিলাম হাফ চামচ হলুদ এবং সামান্য পরিমাণ নুন। লাউ রান্নাতে নুন হলুদ সব কিন্তু বুঝে দিতে হয়, না হলে বেশি হলুদ দিলেও দেখতে বাজে লাগবে আর বেশি নুন তো দেওয়া যায়ই না। তো নুন হলুদ দেওয়ার পরে খুব ভালো করে ডালের সাথে আমি লাউটাকে উল্টে পাল্টে নেড়ে দিয়ে মিশিয়ে নিলাম। এরপর আমি উপর থেকে একটা থালা চাপা দিয়ে দিলাম। 10 থেকে 15 মিনিট এইভাবে লো ফ্লেমে রান্না করব। 10-15 মিনিট রান্না হওয়ার পরে আমি ঢাকনাটাকে খুলে দেখলাম যে সামান্য জল বেরিয়েছে। তো আরও একবার খুব ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আমি একটু খুন্তির সাহায্যে কেটে কেটে দেখে নিলাম লাউটা সেদ্ধ কতটা হয়েছে। এখনও আরও একটু সেদ্ধ হওয়া বাকি আছে। তো গ্যাসের ফ্লেমটাকে কম করে দিয়ে আমি আরও একবার থালা চাপা দিয়ে দিলাম। মিনিট পাঁচেক পর থালাটা খুলে দিয়ে আমি দেখলাম যে লাউতে অনেকটাই জল বেরিয়ে গেছে। তো গ্যাসের ফ্লেমটা জোরে করে দিয়ে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে যে জলটা বেরিয়েছিল সেটাকে শুকিয়ে নিলাম।
রান্না প্রায় একেবারে শেষের দিকে, নামানোর কিছুক্ষণ আগে আমি এক চামচ মতন চিনি ছড়িয়ে দিয়েছিলাম, কারণ চিনি নিরামিষ রান্নায় দিতেই হয়। যদি আপনারা কেউ ডায়েট করেন, ওয়েট লস প্রসেসে থাকেন, তাহলে আপনারা এক্ষেত্রে চিনিটা স্কিপ করে যাবেন। চিনিটা লাউয়ের সাথে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে উপর থেকে আমি এক বাটি মতন ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। নিরামিষ রান্নায় ধনেপাতা দিলে খেতে খুব ভালো লাগে, লাউ তো ভালোই লাগে আরও। তো ধনেপাতা দেওয়ার পরে খুব ভালো করে নেড়ে চেড়ে নিয়ে তৈরি করে নিলাম মুগ ডাল দিয়ে লাউয়ের নিরামিষ ঘন্ট। রুটির সাথে খেতে খুবই ভালো লাগে, আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সেটাও আমাকে কমেন্টে জানাবেন। Thank you.